শহরের মানুষের দিনটা শুরু হয় তারা কি খাবে সেটা নিয়ে, আর গ্রামের মানুষের দিনটা শুরু হয় অন্যের সমালোচনা নিয়ে। টাকা না থাকতে পারে, তবুও গ্রামের লোকের থেকে শহরের লোকগুলো একটু অন্তত সুখে শান্তিতে থাকতে পারে। আর গ্রামের লোকের লাখ লাখ টাকা থেকেও যেন তাদের শান্তি নাই। কারণ আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি সিদ্ধান্ত নেবেন, সব কিছুতেই যেন বাধা আর বাধা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খায়রুন্নেসা আপনাদের সামনে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। তারপরে এই যে আলু আর ডিম ভেজে নিচ্ছি। আলুগুলো প্রথমেই আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম। এই প্রথমবার আমি বিরিয়ানিতে আলু দিচ্ছি, কারণ বিরিয়ানিতে আলু দিলে অতটা টেস্টি হয় না। আলুর সঙ্গে কিন্তু দুটো ডিম দিয়েছি। আর এগুলো হচ্ছে চিকেন। আমি 10 মিনিট আগে সব কিছু মশলা আর টক দই দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। ডিম আর আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিম আর আলুগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেই দিয়ে দেবো চিকেন। এখানে আমি বিরিয়ানির জন্য কিন্তু সাদা তেল ইউজ করেছি। আমি যে বিরিয়ানিটা বানাই সেটা হচ্ছে গুজরাটি স্টাইলে, কারণ আমি যখন বিরিয়ানি বানাই তখন কিন্তু আলু ছাড়াই বিরিয়ানি বানাই। বিরিয়ানি খেতে তখনই ভালো লাগবে আপনি যখন বিরিয়ানিতে চালের থেকে চিকেন বেশি ইউজ করবেন। আজকে চালের পরিমাণ থেকে চিকেনের পরিমাণটা একটু অল্প ছিল, তার জন্য আমি আলু আর ডিম ব্যবহার। এখন আমি চিকেনটাকে ঢেকে দিলাম, 15 মিনিট মতো কষিয়ে নেব। চিকেন কষানোর পর আমি সব কিছু আলাদা জায়গায় আবার নতুন করে সাজিয়ে নিয়েছি। শহরের মানুষের দিনটা শুরু হয় তারা কি খাবে সেটা নিয়ে, আর গ্রামের মানুষের দিনটা শুরু হয় অন্যের সমালোচনা নিয়ে। টাকা না থাকতে পারে, তবুও গ্রামের লোকের থেকে শহরের লোকগুলো একটু অন্তত সুখে শান্তিতে থাকতে পারে। আর গ্রামের লোকের লাখ লাখ টাকা থেকেও যেন তাদের শান্তি নাই। কারণ আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি সিদ্ধান্ত নেবেন, সব কিছুতেই যেন বাধা আর বাধা। এটা শুনে আপনারা আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি একটা উদাহরণ দিলাম। কারণ আমি জানি, আমিও ছিলাম গ্রামে, আজ গ্রাম থেকে শহরে আছি, অনেক সুখে অনেক শান্তিতে আছি। আপনারা যারা আছেন তারা তো ভাবছেন যে আমাদের সঙ্গেও এরকমটাই হচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা করে রেখেছিলাম, মানে 4-5 দিন আগে সুরাটে বৃষ্টি হচ্ছিল সেই দিন। টাইমের জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি আর পোস্টও করতে পারিনি। যেই দিন আমি বিরিয়ানি বানিয়েছিলাম সেই দিনটা ছিল শুক্রবার, জুম্মার দিন, সেই দিন বৃষ্টি হচ্ছিল। আজকে টাইম পেলাম বলে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এই তো এখন আমার বিরিয়ানি রেডি। আমি এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। বিরিয়ানির সঙ্গে স্যালাড না থাকলে কিন্তু মানায় না, তার জন্য আমি শসা, লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে একটা জিনিস কমতি হয়ে গিয়েছে, গাজর। গাজরের স্যালাডটা অনেক ভালো লাগে, তো আজকে যেহেতু শেষ। গুজরাটের সব থেকে ফেমাস বিরিয়ানির সঙ্গে ছাঁচ, তো ছাঁচ আমি অতটা পছন্দ করি না বা খাইও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।